বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি ইমানদার মেয়ের কবরের আযাবের গল্প শোনাবো, যে মেয়েটি ছিল কোরআনের হাফেজা আর সেলাই মেশিনের কাজ করে তার সংসার চালাতো। সে কি এমন পাপ কাজ করেছিল যার কারণে মৃত্যুর পর তার উপর এমন কঠিন শাস্তি নাজিল হয়েছিল? যেহেতু সে খুব ইমানদার একজন মেয়ে ছিল, তাই তার কবরের আযাবের কথা শুনে গ্রামবাসীরা চমকে গিয়েছিল। হাফিজা মেয়েটার মৃত্যুর পর তার গুনাহের কথা তার মায়ের কাছ থেকে শুনে গ্রামের সকলে একদম স্তম্ভ হয়ে গিয়েছিল। কিন্তু সেই ইমানদার হাফেজা মেয়েটি কি এমন পাপ কাজ করেছিল যার কারণে সবাই এত অবাক হয়ে গিয়েছিল? আর এই ঘটনাটি জানার জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অনেক মহিলারাই কাপড় সেলাই করার সময় এই ধরনের ভুল করে থাকেন। বন্ধুরা, এই ভিডিওটি শুধু দর্জির নয়, আমি মনে করি যারাই কোনো না কোনো কাজে নিয়োজিত আছেন, হোক সেটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, চাকরি কিংবা ব্যবসায়ী, সকলেরই উচিত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে শিক্ষা অর্জন করা। আপনার কর্মে আপনার কি দায়িত্ব আছে, সে দায়িত্বে যদি এক বিন্দু পরিমাণ নড়চড় হয় তাহলে আপনার সাথে কি পরিণতি হতে পারে তা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর এই ভিডিওটি সকল মানুষের দেখে শিক্ষা অর্জন করা উচিত, নতুবা আপনার সাথে এমন পরিণতি হতে পারে যা কেউ কল্পনাও করতে পারবে না। তবে যদি আপনি আল্লাহর রহমতে কোনো কর্মের মাধ্যমে আপনার জীবিকা নির্বাহ করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল বাটনটিও বাজিয়ে রাখুন, যাতে করে এরকম নতুন নতুন islamic video সবার আগে আপনি দেখতে পারেন। আর আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনার রিজিকে বরকত দান করেন। কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। তাহলে চলুন দেখে আসা যাক নেককার হাফিজা দর্জির কবরে কি এমন হয়েছিল যার কবরের আযাব দেখে পুরো গ্রামবাসী হতবাক হয়ে গিয়েছিল। বন্ধুরা, কোনো একটি গ্রামের দূরবর্তী এলাকায় ফাতেমা নামের একটি মেয়ে তার মায়ের সাথে বসবাস করত। তার বাবা অনেক আগেই মারা গিয়েছিল। ফাতেমার মা ফাতেমাকে কোরআনের হাফেজা বানিয়েছিলেন, সেই সাথে স্কুলে পড়িয়েছিলেন আর সেলাই মেশিনের কাজও শিখিয়েছিলেন, যাতে করে মানুষের জামা কাপড় বানিয়ে দিয়ে তারা সংসার চালাতে পারে, সেই সাথে মা এবং মেয়ে দুবেলা খাবার খেতে পারে। ফাতেমা খুবই পরিশ্রমী একটি মেয়ে ছিল। ফাতেমার কাছে পোশাক বানানোর জন্য তার কিছু শর্ত ছিল, যা নিয়ে সে কখনো আপোষ করত না। যেমন এই তো সেদিনের কথা, আসর গড়িয়ে মাগরিবের সময় হয়ে গিয়েছিল। অনেকটা সময় ধরে তার কাছে দুজন মহিলা বসেছিল। তারা বারবার ফাতেমাকে তাদের জামা তৈরি করে দেওয়ার জন্য বলছিল, কিন্তু ফাতেমা তাদেরকে এক কথাই উত্তর দিয়ে দিল যে সে জামা বানিয়ে দিতে পারবে না। কিন্তু কেন বানিয়ে দিতে পারবে না এই কারণটি একটু পর জানতে পারবেন। তখন দুজন মহিলা ফাতেমাকে অনুরোধ করে বলল, দেখো ফাতেমা, তুমি সবার জামা সুন্দর করে বানিয়ে দাও, আমাদেরকেও বানিয়ে দাও না দয়া করে। অনেক দামি কাপড় কিনেছি, আমরা কোনো খারাপ দর্জিকে এই কাপড় দিয়ে আমাদের টাকা আর জামার ডিজাইন নষ্ট করতে চাই না। তুমি তো জানো এই পাড়ার সবাই তোমার কাছ থেকে জামা বানিয়ে নেয়, তুমিও কম খরচে অনেক সুন্দর করে জামা বানিয়ে দাও। তোমার বানানো জামা পরতে অনেক আরামদায়ক এবং দেখতে অনেক সুন্দর লাগে। তখন ফাতেমা বলল, কিন্তু যেরকম ডিজাইন আপনারা করে দিতে বলছেন এ ধরনের জামা আমি বানাই না। এই ডিজাইনে পিঠ অনেকটাই বের হয়ে থাকবে, পায়জামার ডিজাইনও পা টাকনোর উপর পর্যন্ত দেখা যাবে। তওবা তওবা, আমি এ ধরনের জামা কি করে বানাবো? এ কথা বলে স্পষ্টভাবে নিষেধ করে দিল। ওই মহিলারা বলল, আমরা তোমাকে 1000 টাকা দিব, তোমার হাতের সেলাই আমাদের খুবই পছন্দ, তুমি খুব যত্নের সাথে কাজ করো। ফাতেমা মেশিন থেকে উঠে বলল, না আপা, আমি এ ধরনের জামা বানাতে পারবো না। তারপর সে বাচ্চাদের কোরআন পড়াতে চলে গেল। ফাতেমার মা এই দুই মহিলার কাছে ফাতেমার ব্যবহারের জন্য ক্ষমা চাইলেন আর বললেন, আমার মেয়ে অনেক পর্দাশীল, এই কারণে সে কোনো ধরনের খোলামেলা ডিজাইনের জামা কাপড় বানায় না। ওই দুই মহিলা চলে যাবার পর ফাতেমার মা ফাতেমাকে বললেন, মা, তুই কেন দুয়ারে আসা রিজিক ফিরিয়ে দিস? কেন তুই জামা বানিয়ে দিতে চাইলি না? তাদের জামা বানিয়ে দিলে তারা তোকে 2000 টাকা দিত। ফাতেমা বলল, মা, আমি এইরকম খোলামেলা অশ্লীল জামা কাউকে বানিয়ে দিতে পারবো না। ফাতেমা তার কাপড় ঠিক করতে করতে অজু করতে গেল আর তার মাও চুপ হয়ে গেলেন। তিনি যখনই ফাতেমার সাথে এরকম বিষয়ে কোনো কথা বলতেন তখনই ফাতেমা এই ধরনের উত্তর দিত। ফাতেমার মা ফাতেমাকে অনেক ভালোবাসতেন। তার মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতেন আর মেয়ে বাড়িতে সেলাইয়ের কাজ করত। এভাবেই কাজ করতে করতে ফাতেমা তার বিয়ের জন্য সবকিছু তৈরি করে ফেলল। তারপর ফাতেমার মা একজন ভালো ছেলে দেখে ফাতেমাকে বিয়ে দিয়ে দিলেন। ছেলেটি অবশ্য গরিব ছিল, কিন্তু ফাতেমাকে অনেক সম্মান করত। ফাতেমার মা মেয়ের বিয়ে দেওয়ার সময় বলেছিলেন, আমার তো কোনো ছেলে নেই, শুধু একটি মেয়ে ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউই নেই। তাই আমি আমার মেয়ে এবং মেয়ের জামাইকে আমার বাড়িতেই রাখব। ফাতেমার শ্বশুরবাড়ির লোকেরাও এই কথাতে রাজি ছিল, কারণ ইতিমধ্যে ফাতেমার আরও দুজন ভাসুর এবং একজন দেবর স্ত্রী সহ ফাতেমার শ্বশুর বাড়িতেই থাকত। এ কারণে ফাতেমার শ্বশুর শাশুড়িও ফাতেমার মায়ের এমন প্রস্তাবে অমত করেননি। এভাবে ফাতেমার বিয়ের পর নিজের মায়ের বাড়িতেই থাকতে লাগলো। তার স্বামী যতই ইনকাম করুক না কেন তবুও তার সংসার খুব কষ্টের মধ্যে দিয়ে চলত। ফাতেমাকে এখনও কাপড় সেলাই করতে হতো। এভাবেই সময় অতিবাহিত হতে থাকলো। ফাতেমা একদিন অন্তঃসত্ত্বা হলো। ফাতেমার দ্বারা দর্জির কাজ করা খুবই মুশকিল হয়ে গিয়েছিল। এদিকে ফাতেমা তার সন্তানের সুখবর দিল, অন্যদিকে তার স্বামী বাড়িতে এসে জানালো তাকে চাকরি থেকে বের করে দিয়েছে। এই কথা শুনে ফাতেমা কান্না করতে লাগলো। সে বলল, আমার এখন কি হবে? আমি এই অবস্থায় কি করে সেলাইয়ের কাজ করব। ফাতেমার স্বামী ফাতেমাকে সান্ত্বনা দিল এবং তাকে আশ্বস্ত করল যে সে কিছুদিনের মধ্যেই আরেকটা কাজ ব্যবস্থা করে নিবে। ফাতেমার স্বামীর নাম ছিল আব্দুর রহমান।
গর্ভবতী অবস্থায় ফাতেমার স্বামী ফাতেমার অনেক খেয়াল রাখত। যখন সে কাপড় সেলাই করত তখন আব্দুর রহমান তাকে চা বানিয়ে দিত, কখনো কখনো নাস্তা বানিয়ে দিত। আর প্রতিদিন বাইরে কাজ খুঁজতে বের হতো, কিন্তু সে কোনো কাজই পাচ্ছিল না। এভাবে চলতে চলতে অবশেষে বিশেষ দিন এসে পড়ল। ফাতেমা একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিল। ফাতেমার স্বামী এবং ফাতেমার মা বাচ্চা দেখে খুবই খুশি হলো। ফাতেমার স্বামী তো মেয়ে হওয়ার খুশিতে প্রতিটি ঘরে মিষ্টি বিতরণ শুরু করে দিল। অদ্ভুতভাবে কন্যা সন্তান জন্মের পরপরই আব্দুর রহমানের চাকরি হয়ে গেল। যেখানে ফাতেমার স্বামী চাকরি পেয়েছিল সেখানের মালিক ছিল খুবই শক্ত প্রকৃতির লোক। সে তার কর্মচারীদের সাথে খুবই নির্দয় ব্যবহার করত। কাজ ছাড়া অন্য কিছু সে বুঝত না। অসহায় মানুষগুলো বাধ্য হয়ে কারখানায় কাজ করত। আর ওই কারখানার মালিক প্রায় সময় কর্মচারীদেরকে বাজে ভাষায় গালাগালি করতেন। এদিকে ফাতেমার সংসার খুব কষ্টের মধ্যে দিয়ে চলছিল। যখন ফাতেমার মেয়ে কিছুটা বড় হলো তখন ফাতেমা আবারও সেলাইয়ের কাজ শুরু করে দিল, যাতে করে সে তার মেয়েকে ভালোভাবে ভরণ পোষণ দিতে পারে। যেসব মহিলারা জামা বানিয়ে নিয়ে যেতেন তাদের জামা কাপড় থেকে যে কাপড়গুলো বেঁচে যেত সে ছোট ছোট কাপড়গুলো তারা ফাতেমাকে দিয়ে দিতেন। ওই ছোট ছোট কাপড়ের টুকরোগুলো জোড়া দিয়ে ফাতেমা তার মেয়ের জন্য ফ্রক সেলাই করে পরাতো। এভাবেই তাদের দিন চলছিল, কারণ ফাতেমার স্বামী তো এত টাকাও ইনকাম করতো না যাতে করে সে অনেক বেশি খরচ করতে পারে। বিদ্যুতের বিল আর ঘরের বাজারের খরচ শুধু তার স্বামী দিতে পারত। এরপর তাদের জীবনে আরও দুর্দশা নেমে আসলো। একদিন সিঁড়ি থেকে পড়ে ফাতেমার মাথা ফেটে গেল। তার মাথা থেকে এতটাই রক্তপাত হচ্ছিল যা দেখে ফাতেমার মা চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল। গ্রামের মানুষ তাদের বাড়িতে জড়ো হয়ে গেল। খুব শীঘ্রই ফাতেমার স্বামীকে খবর দেওয়া হলো। সেদিন সাপ্তাহিক ছুটির দিন ছিল, তবুও ফাতেমার স্বামী কাজে গিয়েছিল কিছু অতিরিক্ত টাকা ইনকামের জন্য। সে ভেবেছিল এ টাকা দিয়ে তার বাচ্চার জন্য খেলনা কিনে নিয়ে যাবে। যখন সে তার স্ত্রীর এমন বিপদের খবর জানতে পারল তখন সে তাড়াতাড়ি করে ফ্যাক্টরিতে তালা লাগিয়ে চাবিটা পকেটে রেখে বাড়িতে চলে আসলো। এদিকে ফাতেমাকে হাসপাতালে নিতে নিতে রাস্তার মধ্যে সে মারা গেল। আব্দুর রহমান ফাতেমার বলা অনেক কথাই মনে পড়ছিল। সে ছটফট করে কান্না করছিল। ফাতেমার মা এ কারণে আরো বেশি কান্না করছিল যে মা ছাড়া ছোট্ট বাচ্চাটার কি হবে, এখনো তো সে মায়ের দুধ খায়। এসব চিন্তা করেই সে আরো চিৎকার করে কান্নাকাটি করছিল। ফাতেমার হঠাৎ মৃত্যুতে সবাই আফসোস করল। সবাই বলাবলি করছিল, কে জানতো এরকম যুবতী একটি মেয়ে এত কম বয়সে দুনিয়া ছেড়ে চলে যেতে পারে। সবাই ফাতেমার ভালো গুণাগুণ বলছিল। গ্রামের সকলেই জানতো ফাতেমা কতটা নেক এবং পরহেজগার ছিল। সবাই তার প্রশংসায় পঞ্চমুখ ছিল। ফাতেমার মা এবং স্বামী কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। ফাতেমার জানাজার সময় ঘনিয়ে আসলো। জানাজার পরে ফাতেমাকে কাছের একটি কবরস্থানে দাফন করা হলো।
কিন্তু কবর দেওয়ার সময় তার স্বামীর পকেট থেকে ফ্যাক্টরির চাবি পড়ে গেল। এরপর ফাতেমাকে কবর দিয়ে সবাই ঘরে ফিরে আসলো। সন্ধ্যা হতেই যার যার বাড়িতে চলে গেল। ফাতেমা চলে যাবার পর ঘর একদম মরুভূমির মতো হয়ে গিয়েছিল। ফাতেমার সেলাই মেশিন সামনেই পড়েছিল। সেলাই মেশিন দেখে তার মা বারবার কান্নায় ভেঙে পড়তেন। তার উপর নিজের এত কম বয়সী মেয়েকে হারিয়ে ফেলা তার জন্য খুবই কষ্টকর ছিল। এই জন্য সে বারবার কান্নায় ভেঙে পড়ছিলেন। তার মধ্যে ছোট নাতনির একা হয়ে যাওয়ার কষ্ট তাকে বারবার আঘাত দিচ্ছিল। ফাতেমার স্বামী ফাতেমার মাকে সামলাচ্ছিল আর কোলে নিজের বাচ্চাকে বসে রেখেছিল। কিন্তু মা কি আর কখনো শান্ত হয়? যে মেয়ে তার জীবনের অস্তিত্ব হয়ে গিয়েছিল সে এত তাড়াতাড়ি চলে গেল। ফাতেমার মা এটা বিশ্বাসই করতে পারছিল না। ফাতেমার মা বলছিলেন, এই তো কিছুদিন আগেই আমার মেয়ে কাপড় সেলাই করছিল, হঠাৎ করে কি হয়ে গেল? ফাতেমার মায়ের কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না যে তার মেয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। ফাতেমার ছোট্ট মেয়েটিও ছটফট করে কান্না করছিল। ফাতেমার স্বামী আগামী 2-3 দিন কাজে না গিয়ে সে তার ছোট্ট মেয়ে আর বৃদ্ধা শাশুড়ির অনেক খেয়াল রাখতে চাইল। সে নিজেও স্ত্রী হারানোর শোকে অনেকটা কষ্ট পাচ্ছিল। এজন্য সে তার মালিককে বলতে চেয়েছিল যে সে আগামী 2-3 দিন কাজে আসতে পারবে না। যখনই ফাতেমার স্বামী পকেটে হাত দিল, সে চাবি খুঁজে পেল না। সে খুব চিন্তায় পড়ে গেল। অনেক ভাবার পরেও তার শুধু এটাই মনে পড়ল যে চাবি তো তার পকেটেই রেখেছিল। ফাতেমার মা তার মেয়ের জামাইকে চিন্তিত চেহারায় দেখছিলেন। তিনি বললেন, রহমান বাবা, তোমার কি হয়েছে? তখন আব্দুর রহমান তার শাশুড়িকে বলল, মা, আমার পকেটে চাবি ছিল, জানি না কোথায় পড়ে গেছে, জানি না মসজিদে পড়েছে নাকি কবরস্থানে পড়েছে। যখনই আব্দুর রহমানের মাথায় এ কথা আসলো যে হয়তো তার চাবি কবরের মধ্যে পড়ে গিয়েছে, সে অনেক চিন্তায় পড়ে গেল। কারণ ফ্যাক্টরির মালিক খুবই কঠোর ব্যক্তি ছিল। সে তো আব্দুর রহমানকে এখন কোনোভাবেই ছাড়বে না। সামান্য একটি চাবির জন্য সে আব্দুর রহমানের জানও নিতে দ্বিধাবোধ করবে না। কারণ সে মানুষের থেকেও নিজের কাজকে এত বেশি গুরুত্বপূর্ণ মনে করত যে একজন মানুষের জীবন নিতেও তার একটিও দ্বিধাবোধ হবে না। আব্দুর রহমান মনে মনে এগুলোই ভাবছিল। ঠিক তখনই ফ্যাক্টরির মালিকের কল আসলো। সে বলল, সকালেই আমি সকলকে কাজে দেখতে চাই, এখনই আমার বাসায় এসে চাবি দিয়ে যাও, যাতে করে আমি সকাল সকাল কর্মচারীদেরকে কাজে লাগাতে পারি। এ কথা শুনে আব্দুর রহমানের অবস্থা খারাপ হয়ে গেল। সে এটা সাহস করে বলতে পারল না যে চাবিটা কোথাও হারিয়ে গিয়েছে। সে বলল, আমি আপনাকে চাবি কাল সকালে বুঝিয়ে দেব। তাই আব্দুর রহমানকে কালকে সকালের মধ্যে চাবি খুঁজে বের করতে হতো। অনেক চিন্তা ভাবনার পর সে কবরস্থানে গেল। ওই সময় রাত 12টা বেজে গিয়েছিল আর ফাতেমার মেয়ে তার নানির কাছে ঘুমিয়েছিল। ফাতেমার স্বামী রাত 12টার পর কবরস্থানে চলে গিয়েছিল, কারণ তার মন বিষণ্ণ ছিল।
অনেক কষ্ট এবং ভয় ছিল তার মনে। এর আগে কখনো সে এত রাতে কবরস্থানে আসেনি। এই কবরস্থান গ্রাম থেকে তেমন কোনো দূরে না, কিন্তু সে বুঝতে পারছিল না তার কি করা উচিত। সেই চাবিটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, যা সে না বুঝেই হারিয়ে ফেলেছিল। চাবিটি খুঁজতে খুঁজতে সে রাত 12টা বাজে কবরস্থানে পৌঁছে গিয়েছিল। ভয়ে তার বুক দুঃখ ফুক করছিল। সন্ধ্যার সময় সে তার স্ত্রীকে যেই কবরে দাফন করেছিল, রাতের বেলা সে আবার ওই কবরের কাছেই গেল। তারপর সে কোদাল নিয়ে কবর খুঁড়তে শুরু করলো। তার উদ্দেশ্য ছিল হারিয়ে যাওয়া চাবি খুঁজে পাওয়া। যখন সে কিছুটা অংশ খুঁড়ছিল তখনই কবরস্থানের দারোয়ান গিয়ে তাকে জিজ্ঞেস করল, তুমি কেন কবর খুঁড়ছো? তুমি কি লাশ ছিনতাইকারী? কিন্তু যখন দারোয়ান ভালো করে আব্দুর রহমানের চেহারা দেখল তখন সে বলল, তুমি তো সেই ব্যক্তি না যে সন্ধ্যাবেলায় নিজের স্ত্রীকে কবর দিয়ে গেলে? আব্দুর রহমান ঘাবড়ে গিয়ে বলল, হ্যাঁ, কিন্তু আমার স্ত্রীকে দাফন করার সময় আমার পকেট থেকে মূল্যবান একটি চাবি কবরের মধ্যে পড়ে গিয়েছে, আর এই চাবি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। এ কথা শোনার পর কবরস্থানের দারোয়ান ফাতেমার স্বামীকে সহায়তা করল। তারা দুজনে মিলে অল্প সময়ের মধ্যে অনেকখানি কবর খুঁড়ে ফেলল। ততক্ষণে ফাতেমার স্বামীর ভয় কেটে গিয়েছিল। যখনই কবর খোঁড়া হয়ে গেল তখন দুজনের চোখ কপালে উঠে গেল। দারোয়ান আবারও তাড়াতাড়ি করে কবরের মাটি চাপা দিতে শুরু করলো। তারা দুজনই খুব ঘামছিল। দারোয়ান বলল, তোমার স্ত্রী কেমন মহিলা ছিল যে তার কবরে এত আযাব হচ্ছে? ফাতেমার স্বামী তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছিল না। যা কিছু তার স্ত্রীর কবরে ঘটছে সেগুলো কি আসলেই বাস্তব নাকি সে স্বপ্নে দেখছে, এসব সে ভাবতে লাগলো। তার স্ত্রী তো অনেক নেক এবং পরহেজগার একজন মহিলা ছিল, সবাই তার প্রশংসা করত। সে তো কখনো এমন গুনাহ করেনি যার কারণে তার কবরে এমন শাস্তি হতে পারে। আব্দুর রহমান অস্থিরতায় ছটফট করতে শুরু করলো, আমার স্ত্রী কি এমন পাপ কাজ করেছিল যে এরকম শাস্তি হচ্ছে? দারোয়ান বলল, তুমি চাবির জন্য অন্য কোনো ব্যবস্থা নাও, দরকার হয় নতুন করে চাবি বানিয়ে নাও, কিন্তু এভাবে কবর থেকে চাবি উদ্ধার করা অসম্ভব। আর তুমি তো নিজের চোখেই কবরের আযাব দেখলে, যার শেষ হওয়ার কোনো নামই নেই, আর সে কতটা ভয়াবহ অবস্থায় রয়েছে। আল্লাহ তাআলার কাছে তওবা করো এবং ইস্তেগফার করো। আর যদি এমন কোনো গুনাহ থেকে থাকে যা সেই করেছে, সে গুনাহ তালাশ করো, যাতে করে তার আত্মার মাগফিরাত করতে পারো। আব্দুর রহমান কান্না করতে করতে পুনরায় বাড়ি ফিরে গেল। ফাতেমার মা আব্দুর রহমানকে দেখে জিজ্ঞেস করলো, বাবা, তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? আমি কখন থেকে তোমার জন্য চিন্তা করছি। আব্দুর রহমান শাশুড়ির পায়ের কাছে গিয়ে পড়ল আর কান্না করতে করতে বলতে থাকলো, আম্মা, আমার সুখ শান্তি সব কিছু হারিয়ে গিয়েছে।
এখনও আব্দুর রহমান অনেক ঘামছিল। ফাতেমার মা বলল, বাবা আমাকে তো বলবে কি হয়েছে, এত রাত পর্যন্ত কোথায় ছিলে? আব্দুর রহমান বলল, আমি চাবি খুঁজতে কবরস্থানে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি যা দেখেছি তারপরে হয়তো আমি বাকিটা জীবন শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো না। ফাতেমার মা ভয় পেয়ে বললেন, তুমি আমাকে এত চিন্তিত করো না বাবা, সবটা খুলে বলো আসলে কি হয়েছে। আব্দুর রহমান কাঁদতে কাঁদতে বলল, যখন আমি চাবি খোঁজার জন্য ফাতেমার কবর খুললাম, আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না আম্মা। ফাতেমার মতো পরহেজগার মহিলার এত কঠিন আযাব হচ্ছিল, আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। ফাতেমার ঠোঁটের উপর আগুন জ্বলছিল আর সে ভয়ঙ্করভাবে চিৎকার করছিল। আমি যখন কবরস্থানের আগুন নিভানোর চেষ্টা করলাম তখন তার ঠোঁটে চোখ পড়ল, যা অনেক বড় হয়ে গিয়েছিল, আর অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিকই ছিল, কিন্তু তার ঠোঁট একদম ভয়ঙ্করভাবে জ্বলে গিয়েছিল। কিছুক্ষণের জন্য আগুন নিভাতে পেরেছিলাম, কিন্তু তারপরে আবার দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করলো। প্রথমে তো আমি বুঝতেই পারিনি, কিন্তু তারপর দারোয়ান বলল, এটা আল্লাহ তাআলার শাস্তি, আল্লাহ তাআলা শুধু তার ঠোঁটকেই পোড়াচ্ছেন। আম্মা, আমি কিছুই বুঝতে পারছি না, তার ঠোঁটে কেন আগুন জ্বলছিল? সে তো এই ঠোঁট দিয়ে সবসময় আল্লাহ তাআলার জিকির করত, সে তো কখনোই ঠোঁট দিয়ে কারো দুর্নাম করেনি, সে তো ভালো মহিলা ছিল। ফাতেমার স্বামী এবং ফাতেমার মা এভাবে সারা রাত কান্না করল এবং আল্লাহর কাছে ফাতেমার জন্য আত্মার মাগফিরাত কামনা করল। ফজরের আজান যখন দিল তখন ফাতেমার মা আব্দুর রহমানকে বলল, তুমি মসজিদে গিয়ে ইমাম সাহেবকে কাল যা যা দেখেছো সব কিছু খুলে বলো, একমাত্র তিনিই বলতে পারবেন আসলে সমস্যা কোথায়, আমার মেয়ের উপর এরকম আযাব হচ্ছে কেন। ইমাম সাহেব খুবই নেক এবং ইমানদার একজন ব্যক্তি, আমার বিশ্বাস তিনি আমাদের সহায়তা অবশ্যই করবেন। আব্দুর রহমানের এই কথাটা সঠিক বলে মনে হলো, কারণ এই সমস্যার সমাধান যদি কেউ দিতে পারেন তাহলে সেটা একমাত্র ইমাম সাহেবই বলতে পারবেন। আব্দুর রহমান মসজিদে নামাজ শেষে কান্না করতে করতে গত রাতে ঘটে যাওয়া সব ঘটনা ইমাম সাহেবকে খুলে বলল। সব কিছু শুনে ইমাম সাহেব বললেন, আমি ফাতেমার মায়ের সাথে দেখা করতে চাই। আব্দুর রহমান ইমাম সাহেবকে বাড়িতে নিয়ে আসলো। ফাতেমার মায়ের সাথে ইমাম সাহেবের দেখা করিয়ে দিল। ইমাম সাহেব ফাতেমার মাকে জিজ্ঞেস করলেন, বোন, আপনি আমাকে এটা বলুন, ফাতেমা কি কখনো কারো নামে গীবত করেছে বা করত বা চগলখড়ি করত, নয়তোবা এমন কোনো গুনাহ করত যা মুখ দিয়ে হতো? তার কাছে এত সময় কোথায় ছিল সে যে আশেপাশের প্রতিবেশীদের বাসায় যাবে বা কোনো বন্ধুদেরকে বাড়িতে ডেকে কারো নামে বদনাম করবে? এটা শোনার পর ইমাম সাহেব একটি প্রশ্ন করলেন, যা শুনে ফাতেমার মা চমকে গেলেন। ইমাম সাহেব বললেন, ফাতেমা কি কখনো কারো আমানত নিজের কাছে রাখতো? যেমন কাপড় দিয়ে জামা বানানোর পর বেঁচে যাওয়া ছোট ছোট কাপড় বা সুতোর টুকরো এরকম কিছু? তখন ফাতেমার মা বলল, না, ফাতেমা তো সবকিছু ফেরত দিয়ে দিত।
আর যেটুকু কাপড় তার প্রয়োজন হতো সেটুকু সে তাদের কাছ থেকে চেয়ে নিত। তখন ইমাম সাহেব বললেন, একটু ভেবে বলুন, এরকম কোন কারণে কবরের আযাব হতে পারে যার কারণে তার মুখের ভেতর আগুন জ্বলছে? কিন্তু আমার তো মনে হয় এখানে আমানত নিয়ে কিছু রয়েছে, কারণ ফাতেমার চরিত্র সম্বন্ধে আমি নিজেও জানি। আসলে ইমাম সাহেব আগে থেকেই ফাতেমাকে চিনতেন, তার কাছেই ফাতেমা কোরআন হিফজ করেছিল। ইমাম সাহেব বললেন, আপনি তবুও একটু ভেবে বলুন তো, এমন কোন অপরাধ যা সে করত আর সেই অপরাধের সম্পর্ক ফাতেমার মুখের সাথে? ফাতেমার মা তখন বলল, সে একটি মাত্র অদ্ভুত কাজ করত, আর তা হচ্ছে কেচি ব্যবহার না করে দাঁত দিয়ে সুতা কাটত, আর সুতার যে অবশিষ্ট অংশ তার মুখে রয়ে যেত তা সে চাপাতো। শুধুমাত্র এই কাজের সময় আমি তার মুখে সুতা দেখেছিলাম। এই কাজের জন্য সে কেচি ব্যবহার করত না, মুখ দিয়ে সুতা কেটে সুতা চিবিয়ে ফেলে দিত। অনেকবার আমি তাকে বুঝিয়েছি যে এভাবে সুতায় ঠোঁট কেটে যেতে পারে, কিন্তু সে তার অভ্যাসেই অটল ছিল। তখন ইমাম সাহেব বললেন, হতে পারে এই শাস্তি তার ওই মুখ দিয়ে সুতা কাটার কারণেই হয়েছে, কারণ যখন তার মৃত্যু হয়েছিল তখন কাপড় সেলাই করতে করতে এসে সিঁড়ি দিয়ে এগিয়ে গিয়েছিল, হয়তোবা মৃত্যুর সময় সুতার টুকরা তার মুখে রয়ে গিয়েছিল, আর ওই সুতার কারণেই তার উপর আযাব হচ্ছে। সেলাই করার পর বেঁচে থাকা জিনিসপত্রের সাথে সুতার একটি টুকরাও ওই ব্যক্তির আমানত হিসেবে গণ্য হবে। যে কাপড় সেলাই করার জন্য মজুরি দেয়, সব বেঁচে থাকা জিনিসপত্রের মতো তার কাপড়ের সুতাও ফিরিয়ে দেওয়া আবশ্যক। তার জন্য এটাই ভালো হবে যে আপনারা তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করুন। আর যারা যারা ফাতেমার কাছে কাপড় সেলাই করতে দিত তাদের সাথে দেখা করে তাদেরকে ফাতেমার এই অভ্যাসের কথা বলুন, তার এই অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিন। এই কথা শুনে ফাতেমার মা অনেক বেশি পেরেশান হয়ে গেলেন। তিনি ভাবলেন, এটা তো সামান্য একটি বিষয় ছিল, কিন্তু এর কারণে ফাতেমার এত কঠিন আযাব হবে তার এটা মাথাতেও আসেনি। তারপর ফাতেমার মা সেই সব মানুষদেরকে তার বাড়িতে জমায়েত করলেন যারা ফাতেমার কাছ থেকে জামা বানিয়ে নিত, আর তাদের সবার কাছে ফাতেমার এই ছোট্ট অভ্যাসের কথা ব্যাখ্যা করল এবং সবার কাছে ফাতেমার মাগফিরাতের জন্য হাত জোড় করে ক্ষমা চাইলেন। কিন্তু এটা তো তেমন কোনো বড় বিষয় ছিল না, তাই সবাই তখন ফাতেমাকে ক্ষমা করে দিয়েছিল। কিছু কিছু মানুষের কাছে এটা শুনে মনে হয়েছিল এটা কোনো গুনাই না, কিন্তু যে জিনিস মানুষের কাছে সাধারণ, আমলনামায় তা অনেকটা ভারী হয়। যেহেতু এখানে প্রসঙ্গ ছিল আমানতের, এজন্য ফাতেমা এই ছোট্ট একটি অপরাধ করেও শাস্তির শিকার হয়েছিল। সবাই ফাতেমার ভালো চরিত্র সম্বন্ধে অবহিত ছিল, এজন্য তারা ফাতেমাকে মাফ করে চলে গিয়েছিল। তার পরের দিন রাত্রে ফাতেমার মা আব্দুর রহমানকে বলল, বাবা, তুমি তাড়াতাড়ি করে চাবির জন্য কবর পুনরায় খনন করো। কবরের ভিতর অবস্থা থেকে এসে আমাকে বলো, তার উপর থেকে কি শাস্তি সরে গিয়েছে? আসলে ফাতেমার মা জানতে চেয়েছিলেন ফাতেমার আযাবের পিছনে আসল কারণ কি ছিল। প্রকৃতপক্ষে কি ছোট একটি সুতা তার উপর আযাবের কারণ হিসেবে গণ্য হয়েছিল? ওই রাতে আব্দুর রহমান পুনরায় দারোয়ানের কাছে গেল। তারা দুজনে মিলে কবর খনন করতে লাগলো। কবর খনন করা শেষে তারা দেখল ফাতেমার কবর একদম ঠিকঠাক আছে, আর কবর থেকে সুগন্ধ বের হচ্ছে। চাবি কবরের ভিতরে ছিল। আব্দুর রহমান কবরের ভেতর থেকে চাবি নিয়ে নিল আর কবর পুনরায় বন্ধ করে দিল। বাড়ি ফিরে এসে আব্দুর রহমান তার শাশুড়িকে সব কথা খুলে বলল। ফাতেমার মা আল্লাহর শুকরিয়া আদায় করলেন, কারণ তার মেয়ের উপর থেকে শাস্তি উঠে গিয়েছে। যখন এ কথা গ্রামবাসী জানতে পারল, তখন তারা সবাই অবাক হয়ে গেল। তারা সকলেই ভাবতে থাকলো, এরকম একটি পরহেজগার মেয়ের উপর সামান্য একটি অপরাধের জন্য এত বড় আযাব নাজিল হয়েছিল। এই ঘটনার পর সকল গ্রামবাসীরা তওবা ইস্তেগফার করল। সবাই তাদের নিজেদের ভুল ত্রুটি শুধরাতে শুরু করলো। ওই দিনের পর থেকে ওই গ্রামের সকলে আমানতের ব্যাপারে খুবই সচেতন হয়ে উঠল। কারো কাছে যদি সামান্য কিছু থাকতো, তাহলেও তা যত দ্রুত সম্ভব ফিরিয়ে দিত। ফাতেমা তো পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তার স্বামী এবং তার মাকে একদম একা করে ফেলে চলে গিয়েছিল। ফাতেমার স্বামী, ফাতেমার ছোট্ট মেয়ে আর ফাতেমার মা, তারা তিনজন সবসময় ফাতেমাকে মনে করত। আর ফাতেমা তো এমন একটি ফুল ছিল যার সুগন্ধি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। অর্থাৎ সে এমন দৃষ্টান্ত হয়ে গিয়েছিল যে যার জন্য পুরো গ্রাম তওবা ইস্তেগফার করে নিয়েছিল এবং আল্লাহ তাআলাকে এমনভাবে ভয় করে নিয়েছিল যে আল্লাহ তাআলার কোনো আমানতের কথা আসলেই তারা ভয়ে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করত। তার চলে যাবার পরে কেউ তাকে বিন্দুমাত্র ভুলে যায়নি। সে তার ভালো চরিত্র আর ভালো আচরণের জন্য আজ পর্যন্ত সবার হৃদয়ে বেঁচে আছে। হয়তো সে এখন জান্নাতে রয়েছে। যে ছোট্ট একটি গুনাহ সে করেছিল, তার জন্য তো সে শাস্তি ভোগ করে নিয়েছিল। দেখতে গেলে এটি তো একটি সামান্য বিষয় যে ছোট একটি সুতার টুকরা দাঁত দিয়ে সে কেটেছিল, যার কারণে সে কবরে আযাব ভোগ করছিল।
অধিকাংশ সময় দর্জিরা এমন ভুল করে ফেলে। অনেক মহিলাদের আমি নিজের মুখ দিয়ে সুতা কাটতে দেখেছি। অনেক মানুষের অভিজ্ঞতা অনুযায়ী তাদের পরিবারের মানুষরাও এরকম ভুল করত, কিন্তু কেউ কি কখনো আদৌ ভেবেছেন যে এর কারণে মানুষকে আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করতে হবে? কারণ ছোট্ট একটি সুতার টুকরাও আমানতের একটি অংশ, আর তার হিসাব কবর পর্যন্ত যাবে। আর সামান্য বেখেয়ালের জন্য আল্লাহ তাআলার আযাব নাজিল হতে পারে। এজন্য আজকের এই ভিডিওটি থেকে সকলের শিক্ষা গ্রহণ করা উচিত। এবং যারা দর্জির কাজ করেন, যদি আপনারা এ ধরনের ভুল করে থাকেন তাহলে দয়া করে এরকম ভুল আর করবেন না। এবং যারা জামা কাপড় বানাতে দেবেন তারাও দর্জির উপর এমন কোনো দাবি রাখবেন না যার কারণে দর্জির পরকালে শাস্তি হতে পারে। আমানতের খেয়ানত করবেন না। প্রত্যেক দর্জির উচিত আমানতের খেয়ানত না করা। সুতা থেকে শুরু করে বোতাম পর্যন্ত সব কিছু কাস্টমারকে ফিরিয়ে দেবেন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে সবাই শিক্ষা গ্রহণ করবেন আর আমানতের গুরুত্ব সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এই ভিডিওটির নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। আর হ্যাঁ, যে কথা না বললেই নয়, অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকন অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও পেতে আপনাদের মিস না হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।